দিঘা, পুরী, দার্জিলিং-এর পরেই পর্যটকদের পছন্দের ডেসটিনিশন জঙ্গলমহলের পুরুলিয়া জেলা। সারা বছরই পর্যটকদের আনাগোনা লেগেই থাকে এই জেলায়। আর তা হবে নাই বা কেন, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই জেলার রূপ পরিবর্তন হয়। শীতের মরশুমে ব্যাপক হারে পর্যটকদের ঢল নামে পুরুলিয়ায়। বড়দিন থেকে নতুন বছর অযোধ্যা পাহাড়ে হোটেল, রিসোর্ট, হোম-স্টে একেবারেই হাউসফুল। এবছর রেকর্ড পর্যটকদের আগমনের আশা রাখছেন পর্যটন ব্যবসায়ীরা। এবছর উত্তরবঙ্গকে টেক্কা দিতে চলেছে জঙ্গলমহলের পুরুলিয়া জেলা, এমনটাই মতামত পর্যটন ব্যবসায়ীদের। এ বিষয়ে বাঘমুন্ডি হোটেল, লজ ও রিসোর্ট ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত কুমার বলেন, বিগত বছরগুলির তুলনায় এবছর ব্যাপক হারে পর্যটকদের আগমনের আশা রাখছেন তারা। এইভাবে বুকিং এর আগে কখনোই দেখেননি। 25শে ডিসেম্বর থেকে প্রায় সব hotel, resort, homestay booking full হয়ে গিয়েছে। এবছর অযোধ্যা পাহাড় টেক্কা দিতে চলেছে দিঘা ও দার্জিলিংকেও। তবে ট্রেনের যোগাযোগ আরও ভালো হলে আগামী দিনে পর্যটক সংখ্যা আরও অনেক বেশি হবে পুরুলিয়াতে।
শীত পড়তেই আমরাও একটা আভাস পেয়ে গেছি যে আমাদেরও তৈরি হতে হবে। ওদের আনাগোনাও কিন্তু ভীষণভাবে বাড়ছে। মোটামুটি ডিসেম্বরের 20-র পর থেকে মেনলি ফ্লোটা চালু হচ্ছে। তো ডিসেম্বরের লাস্ট উইকেন্ড যেটা আছে ওটা তো প্রায় ফুল আছেই সবাইকার। ডিস্ট্রিক্ট ট্যুরিজমে এটা আমাদের সব থেকে বড় পাওয়া। এবারে আমার যেটা মনে হচ্ছে যে আগের বারে যা এখানে ফ্লো ছিল পুরুলিয়া পর্যটনে তথা আমাদের অযোধ্যা বাঘমুন্ডিতে, এটা এবারের আগের রেকর্ডও ব্রেক করবে। দার্জিলিং দীঘার সাথে অবশ্যই টেক্কা দেবে।
এ বিষয়ে পুরুলিয়া বেড়াতে আসা এক পর্যটক সুনীল দাস বলেন, পুরুলিয়ায় তার খুবই পছন্দের জায়গা। পর্যটকদের ভিড়ে পা রাখার জায়গা নেই এখন থেকেই। 25শে ডিসেম্বরের বুকিং না পেয়ে আগে থাকতেই তারা পুরুলিয়া ঘুরতে চলে এসেছেন।
আমরা প্রায় সময় আসছি, তবে এবছর মানে পুরুলিয়াতে আমরা প্রচণ্ড ভিড়, হোটেল রুম পাওয়া যাচ্ছে না। আমরা অনেক আগে চলে এসেছি, 25শে ডিসেম্বরের আগে আসার কথা ছিল আমাদের। 25শে ডিসেম্বরে আমরা রুম টুম কিছুই পাচ্ছি না, তার জন্য আমরা অনেক আগে চলে এসেছি। প্রচুর ট্যুরিস্টের সমাগম দেখতে পাচ্ছি, এসে প্রচণ্ড ভিড়। 25শে ডিসেম্বরের আগে থেকেই দেখছি ভিড়টা প্রচণ্ডই বেড়ে গেছে।
বড়দিন থেকে নববর্ষ পুরুলিয়ায় পর্যটকদের ভিড়ে একেবারেই হাউসফুল। উত্তরবঙ্গের সঙ্গে পাল্লা দিচ্ছে সুন্দরী পুরুলিয়া। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.